হাই এভরিবডি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা আজকে এই ভিডিওতে ইংরেজি গ্রামারের বেসিক একটি টপিক Parts Of Speech, এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। ওকে, আমরা অলরেডি এর আগে ভিডিওতে ইংরেজি গ্রামারের ক্লাস নম্বর ওয়ান, সেখানে আমরা ইংরেজি ভাষার বেসিক যে কনসেপ্ট সেটা আমরা জেনেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস Parts Of Speech. এই ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের Parts Of Speech সম্পর্কে সম্পূর্ণ কনসেপ্ট দেওয়ার। ওকে, আশা করি ক্লাসটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। ওকে, চলো parts of speech. Parts of speech মানে কি? স্পিচ মানে কথা বলা, তোমরা সকলেই জানো, আর পার্টস মানে অংশ, ঠিক আছে? Parts Of Speech অর্থাৎ কথার অংশ। অর্থাৎ Parts Of Speech এমন একটি বিষয়, যদি আমরা এই Parts Of Speech সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান ধারণ করতে পারি, সেক্ষেত্রে আমরা আমাদের ইংরেজি ভাষায় যে সমস্ত ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডের প্রকৃতি বা নেচার সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে। ওকে, এবং এই Parts Of Speech ইংরেজি ভাষার এমন একটি বিষয় যেটা যেটা ছাড়া ইংরেজি গ্রামার দুর্বল। অর্থাৎ আমরা বলতে পারি যে আমরা যদি Parts Of Speech সম্পর্কে ধারণা তৈরি করতে পারি, Parts Of Speech সম্পর্কে আমরা যদি আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পারি, সেক্ষেত্রে ইংরেজি গ্রামারের আমাদের নাইনটি পার্সেন্ট বোঝা সম্পূর্ণ হয়ে যাবে। ওকে ওকে চলো আমরা একটু দেখে নেই। বলছে Parts Of Speech বুঝতে পারার অর্থ হলো ওয়ার্ডের নেচার বা প্রকৃতি সম্বন্ধে সম্যক জ্ঞান। পার্টস অফ স্পিচের গুরুত্ব ইংরেজি গ্রামারে অপরিসীম। Parts Of Speech বুঝলেই ইংরেজি গ্রামারের ফিফটি পার্সেন্ট, এটা নাইনটি পার্সেন্ট হবে। ওকে, নাইনটি পার্সেন্ট বোঝা সম্পূর্ণ বলে আমি মনে করি। চলো, Parts Of Speech এটা হচ্ছে বাক্যের অংশ, হ্যাঁ, পার্ট মিনস অংশ, কাজেই শুধু ওয়াটার কোনো Parts Of Speech নয়। ওকে, দেখো আমি তোমাদের একটু ক্লিয়ার করে দেই। আমি যদি তোমাকে অনলি আমি যদি বলি ওয়াটার, ওয়াটার মিনস জল, সো এটা হচ্ছে একটা ওয়ার্ড, তাই না? এটা সিঙ্গেল ওয়ার্ড, কিন্তু এটাকে আমরা Parts Of Speech বলবো না। কিন্তু যখন আমরা এই ওয়াটার শব্দটি আমরা একটা সেন্টেন্সের মধ্যে প্রয়োগ করব, সেক্ষেত্রে আমরা এই ওয়াটারকে তখন আর ওয়ার্ড বলবো না, এটাকে আমরা কি বলবো? Part of speech. ওকে, চলো একটু সহজভাবে বুঝিয়ে দেই। দেখো এখানে একটা এক্সাম্পল নেওয়া রয়েছে, I water the plant. Okay, I water the plant, এই বাক্যটিতে ওয়াটার শব্দটি Parts Of Speech. কেন? কারণ এই ওয়াটার শব্দটি এটা বাক্যের মধ্যে ব্যবহার হয়েছে। কিসের মধ্যে ব্যবহার হয়েছে? একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার হয়েছে, এই জন্য আমরা এটাকে বলবো Parts Of Speech. কিন্তু যদি আমরা এই ওয়াটারকে যদি সিঙ্গেলভাবে ব্যবহার করতাম, এককভাবে ব্যবহার করতাম, সেক্ষেত্রে এই ওয়াটার একটা ওয়ার্ড হয়ে যেত, অনলি আ সিঙ্গেল ওয়ার্ড হয়ে যেত। ওকে, কিন্তু যখন আমরা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা এটার নাম কি দেব? Part of speech. আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এই ওয়াটার এটা সেন্টেন্সের মধ্যে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে? এই জন্য এখানে লেখা আছে দেখো ভার্ব। ওয়াটার তাহলে কি হলো? এটা Parts Of Speech এবং এটার একটা নাম আছে, সে নামটা কি? এটা ভার্ব। ওকে, আমরা তাহলে এখান থেকে বুঝতে পারলাম যখন কোনো ওয়ার্ড সেন্টেন্সের মধ্যে ব্যবহার হবে তখন সেটাকে আমরা বলবো Parts Of Speech, কিন্তু এককভাবে যখন ব্যবহার হবে তখন সেটা Parts Of Speech নয়। ওকে, তাহলে আমরা এই কনসেপ্টকে সামনে রেখে, এই ধারণাকে সামনে রেখে আমরা বলতে পারি যে সকল Parts Of Speech হচ্ছে ওয়ার্ড, কিন্তু সকল ওয়ার্ড Parts Of Speech নয়।
আমি আবার একবার বলি, সকল Parts Of Speech হলো ওয়ার্ড, কিন্তু সকল ওয়ার্ড Parts Of Speech নয়। আশা করি বুঝতে পেরেছো। চলো আমি তোমাদের জন্য এখানে বিষয়টি এখানে নোট করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো বলছে ওয়ার্ড যতক্ষণে বাক্যে ব্যবহৃত না হয়, অর্থাৎ সেন্টেন্সের অংশ না হয়, ততক্ষণে কোনো ওয়ার্ডকে Parts Of Speech বলা যায় না। Is it clear? ওকে, চলো এবারে আমরা একটু দেখব। এবার আমরা দেখব এই যে আমি যেটা ওয়ার্ড বলছি, সেন্টেন্সের মধ্যে যে ওয়ার্ড থাকছে বা Parts Of Speech যেটা থাকছে, এটা কি হয়, এটা সেন্টেন্সের মধ্যে তাদের বিভিন্ন ফাংশন দেখে বা বিভিন্ন ভূমিকা দেখে আমরা সেটাকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি বা বিভিন্ন নাম দিতে পারি। ওকে, বলছে সেন্টেন্সে ব্যবহৃত ওয়ার্ডের ভূমিকা বা ফাংশন অনুযায়ী সমস্ত ওয়ার্ডকে আট শ্রেণীতে ভাগ করা যায়। অর্থাৎ ওয়ার্ডসমূহে অর্থাৎ ওয়ার্ডসমূহ বাক্যে আট রকমের ভূমিকা পালন করতে পারে। সুতরাং Parts Of Speech আট প্রকার। ওকে, এই আট প্রকার Parts Of Speech কি কি আছে? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আমি আবার একবার রিপিট করছি, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Okay, এই আট প্রকার হচ্ছে আমাদের parts Of Speech. ওকে, চলো এবারে আমরা এই প্রতিটি ভাগ সম্পর্কে একটু জেনে নেই। দেখো প্রথমে আমরা জানবো নাউন বা বিশেষ্য, যেটাকে আমরা বাংলা বিশেষ্য বলে থাকি, ইংরেজিতে সেটাকে কি বলা হয়? নাউন। ওকে, দেখো নাউন কি? নাউন তোমরা সকলেই জানো, ছোট থেকে পড়ে আসছো। নাউন্স মিন্স কোনো নাম, সেটা কোনো ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে, কিংবা কোনো জায়গার নাম হতে পারে, তাই না? বলছে বাক্যে যে ওয়ার্ড কোনো কিছুর নাম ইন্ডিকেট করে তাকে নাউন বলে। ওকে, যেমন বলছে walking is good for health. Walking is good for health means হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, রাইট? তো এই যে বাক্যটা যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যে ওয়ার্কিং শব্দটি কি করছে? একটা কাজের নাম বোঝাচ্ছে, হাঁটা। তাহলে নাউন্স কি হলো? তাহলে নাউন্স মিন্স যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নামের দিকে ইন্ডিকেট করবে, সেটা কাজের নাম হোক কিংবা কোনো ব্যক্তির নাম হোক, কোনো বস্তুর নাম হোক, এক্সেট্রা, ঠিক আছে? কোনো নামের দিকে ইন্ডিকেট করলেই সেটাকে আমরা কি বলবো? নাউন বলবো। যদি আমি বলতাম Rahim is a good boy, Rahim একজন ভালো ছেলে, তাহলে এখানে আমরা এই সেন্টেন্সের মধ্যে রহিম যে শব্দটা দেখতে পাচ্ছি, যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি, এটাকে আমরা কি বলবো? নাউন বলবো। কেন? রহিম একজন ব্যক্তির নাম, তাই না? একটা ছেলের নাম বোঝাচ্ছে। চলো এবার আমরা একটু অন্যভাবে জানি। বলছে বাক্যে ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট রূপে ব্যবহৃত শব্দগুলি অবশ্যই নাউন। ওকে, তাহলে কি হলো? আমরা যে সেন্টেন্স গঠন করে থাকি সেই সেন্টেন্সের মধ্যে যে সাবজেক্ট হয়, অর্থাৎ ভার্ব যিনি করেন, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে অ্যাকশন যিনি করেন বা ভার্ব যিনি করেন তিনি হচ্ছে সাবজেক্ট। ওকে, এই সাবজেক্ট এবং বাক্যের যে অবজেক্ট যেটা হয়, অর্থাৎ অ্যাকশন যার উপর গিয়ে পড়ে, অর্থাৎ অ্যাকশন যার উপর গিয়ে পতিত হয় সেটা হচ্ছে অবজেক্ট, তাই না? এই সাবজেক্ট এবং অবজেক্ট এগুলো হচ্ছে আমাদের নাউন হিসেবে ব্যবহার হয়। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে যে সাবজেক্ট থাকে এবং অবজেক্ট থাকে এগুলোকে আমরা কি বলবো? নাউন বলবো। ওকে, আরো একটি বিষয় তোমরা এটা মনে রাখবে যে প্রিপোজিশনের অবজেক্ট রূপে ব্যবহৃত ওয়ার্ডগুলো অবশ্যই নাউন। ওকে, বিষয়টা কেমন? বিষয়টা হলো যে একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট এবং অবজেক্ট ছাড়াও আরো অনেক নাউন ব্যবহার হতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমরা বলতে পারি যে একটা সেন্টেন্সের মধ্যে অনেক নাউন থাকতে পারে। ওকে, কিন্তু তার মধ্যে আমরা সাবজেক্ট পেয়ে যাচ্ছি, ওটা নাউন, এবং অবজেক্ট নাউন, এই দুটো আমরা পেয়ে গেলাম। এবারে আরো যে এক্সট্রা নাউনগুলো থাকে সেগুলোকে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো, কিভাবে বুঝবো, সেটা বুঝতে গেলে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে কোনো নাউন বাক্যে ব্যবহার হলে, কোনো নাউন বাক্যে ব্যবহৃত হলে তার পূর্বে কি হবে? অবশ্যই একটা প্রিপোজিশন থাকবে। তাহলে যদি কোনো সেন্টেন্সের মধ্যে কোনো ওয়ার্ড থাকে, সে ওয়ার্ডের আগে যদি প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন মিনস তোমরা জানো, কোনো ওয়ার্ড যদি বাক্যের মধ্যে ব্যবহার হয় তার পূর্বে যদি একটা প্রিপোজিশন থাকে, অর্থাৎ সেই ওয়ার্ডের পূর্বে বা আগে যদি একটা প্রিপোজিশন থাকে, সেক্ষেত্রে আমরা সেই ওয়ার্ডকে কি বলবো? নাউন বলবো। আর যদি ওই ওয়ার্ডের আগে প্রিপোজিশন না থাকে, সেক্ষেত্রে ওই নাউনটি কি হয়ে যাচ্ছে? বাক্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সেটাকে আর বাক্যের অংশ হিসেবে ধরা হবে না। হ্যাঁ, এটা তোমরা মাথায় রাখবে। এদিক থেকে আমরা এই প্রিপোজিশনকে কি বলতে পারি? নাউনের কানেক্টর বলা যায়। যেমন আমরা একটি এক্সাম্পল দেখে নেই। বলছে Rahim knows, Rahim knows Karim, তাই তো? রাহিম, রাহিম এটা সাবজেক্ট, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের নাউন হয়ে গেল। নোজ মিন্স জানা, এটা ভার্ব, তোমরা সকলে বুঝতে পারছো। কারিম এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে আমাদের তাহলে নাউন, তাই না? দেখো এবারে আর একটা সেন্টেন্স আমরা একটু দেখি। Rahim saw Karim in the bus, Rahim বাসের মধ্যে কারিমকে দেখেছিল, রাইট? সো রাহিম এটা সাবজেক্ট হলো, স মিন্স দেখেছিল, এটা ভার্ব, কারিম এটা অবজেক্ট হচ্ছে, যেহেতু অ্যাকশনটা কার উপর যাচ্ছে? কারিমের উপরে। আর ইন এটা হচ্ছে আমাদের প্রিপোজিশন, দা বাস এটা হচ্ছে আমাদের নাউন। ওকে, দেখো কিন্তু এখানে দা বাস যে ওয়ার্ডটি আমরা দেখতে পাচ্ছি এর আগে যদি প্রিপোজিশন না থাকতো, ঠিক আছে, তাহলে এই দা বাস এটা হচ্ছে আমাদের সেন্টেন্সের অংশ হিসাবে আমরা এটাকে ধরতাম না। ওকে, কিন্তু এখানে আমাদের প্রিপোজিশন রয়েছে, তার জন্য আমাদের এই ওয়ার্ডকে সেন্টেন্সের সাথে আমাদের ধরে পড়তে হবে এবং মিনিং করতে হবে। Okay, I go school, I go school এটা একটা সিম্পল সেন্টেন্স, তোমরা দেখতেই পাচ্ছ। স্কুল এটা কি? এটা হচ্ছে একটা নাউন।
কিন্তু কিন্তু এই স্কুল শব্দটি এটা আমাদের এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়নি এবং অবজেক্ট হিসেবে ব্যবহার হয়নি। এর জন্য আমাদের কি করতে হবে, এখানে আমাদের একটা প্রিপোজিশন আনতে হবে, রাইট? সো আমরা যদি বলি I go to school, তাহলে এই সেন্টেন্সটা আমাদের কারেক্ট হবে। দেখো বলছি স্কুল শব্দটি প্রিপোজিশন টু দ্বারা কানেক্টেড। এই যে স্কুল শব্দটা, এটার সাথে আমাদের কি ব্যবহার করতে হবে, এখানে একটা প্রিপোজিশন ব্যবহার করতে হবে, তাহলে আমরা এই স্কুলটাকে বাক্যের একটা অংশ হিসেবে ব্যবহার করতে পারবো। আর না হলে যদি আমরা এই প্রিপোজিশন টু ব্যবহার না করি তাহলে এটা হচ্ছে আমাদের সেন্টেন্সের কোনো অংশ হিসাবে তাকে গ্রহণ করা যাবে না। ওকে, এটা আলাদা একটা ওয়ার্ড হয়ে যাবে, তোমার সেন্টেন্সের কোনো অংশ হবে না। ওকে, আশা করি তোমাদের এই বিষয়টি ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা এখানে নাউন সম্পর্কে কি জানলাম, যে নাউন হচ্ছে নেমিং ওয়ার্ড, বা যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নামের দিকে ইন্ডিকেট করে সেটাকে নাউন বলে। সেটা যে কোনো সেটা যে কোনো বিষয় হতে পারে, কোনো ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে, যে কোনো কাজের নাম হতে পারে, রাইট? আর এই নাউন সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় এবং অবজেক্ট হিসেবে ব্যবহার হয়। আরও কি হিসেবে ব্যবহার হতে পারে, যখন কোনো সেন্টেন্সের মধ্যে কোনো ওয়ার্ডের আগে প্রিপোজিশন যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা সেই ওয়ার্ডগুলোকে আমরা কি বলবো, নাউন বলবো। ওকে, চলো এবারে আমরা প্রোনাউন দেখে নেব। প্রোনাউন মিনস সর্বনাম। ওকে, অর্থাৎ নামের পরিবর্তে যেটা বসে সেটাকে আমরা সর্বনাম বলে থাকি। দেখো, যে সকল ওয়ার্ড নামের পরিবর্তে ব্যবহৃত হয়, অর্থাৎ নাউনের সাবস্টিটিউট, অর্থাৎ নাউনের সাবস্টিটিউট রূপে ব্যবহৃত হয়, তাদেরকে আমরা প্রোনাউন বলে থাকি। এই সেন্টেন্সের মধ্যে আমাদের নাউন এসে যে ভূমিকা পালন করে বা যে দায়িত্ব পালন করে, একই দায়িত্ব কিন্তু আমাদের প্রোনাউন পালন করে। অর্থাৎ প্রোনাউন আমাদের সেন্টেন্সের নাউনের কাজ যেটা, সেটা প্রোনাউন এসে করে দেয়। অর্থাৎ আমরা বলতে পারি এই প্রোনাউন যেটাকে আমরা বলছি এটা সেন্টেন্সের সাবজেক্ট হতে পারে এবং অবজেক্টও হতে পারে। আর যদি এই প্রোনাউনকে আমরা সাবজেক্ট হিসেবে না ব্যবহার করি এবং অবজেক্ট হিসেবে না ব্যবহার করি, তাহলে অবশ্যই এই প্রোনাউনের আগে একটা প্রিপোজিশন আমাদের আনতে হবে, না হলে আমরা এটাকে আর Parts Of Speech বলতে পারবো না, সেন্টেন্সের অংশ করতে পারবো না, তখন ওটা সেন্টেন্স থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, অর্থাৎ একটা আলাদা ওয়ার্ড হয়ে যাবে। ওকে, সেটাকে আমরা parts Of Speech বলতে পারবো না। অর্থাৎ নাউন এবং প্রোনাউন এই দুটো আমাদের ইংরেজি গ্রামারের আলাদা আলাদা টপিক হলেও এদের কিন্তু ফাংশন একই, তোমরা এটা মনে রাখবে। এদের কাজ কিন্তু একই, অর্থাৎ নাউন যে কাজ করে প্রোনাউনও একই কাজ করে, অর্থাৎ নাউন সেন্টেন্সের মধ্যে যে কাজ করে থাকে প্রোনাউনও সেমই কাজ করে থাকে। ওকে, এবারে আমি তোমাদের প্রোনাউনের দু একটা এক্সাম্পল দিয়ে দিই। যেমন আমি যদি বলি Rahim goes to school, Rahim স্কুলে যায়। He plays football, say football খেলে। এই যে আমি প্রথম সেন্টেন্সে বলছি যে রহিম স্কুলে যায়, সে ফুটবল খেলে। এই যে সে ফুটবল খেলে বলতে আমি কাকে বোঝাচ্ছি? রহিমকে বোঝাচ্ছি, তাই না? এই যে দ্বিতীয় সেন্টেন্স, এখানে আমি রহিমকে দ্বিতীয়বার না উল্লেখ করে রহিমের পরিবর্তে আমি একটা প্রোনাউন ব্যবহার করলাম, হি ব্যবহার করলাম। অর্থাৎ এই হি দ্বারা রহিমকে ইন্ডিকেট করা হচ্ছে। অর্থাৎ রহিম নাম আমি ডবল ডবল করে রিপিট না করে সেটাকে আমরা অন্য একটি ওয়ার্ড দিয়ে ওই রহিমকেই আমরা বোঝানোর চেষ্টা করছি। অতএব তাহলে এখানে হি হচ্ছে আমাদের প্রোনাউন। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এবারে আমরা দেখবো যে অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ মিনস আমাদের নাম বিশেষণ, অর্থাৎ তোমরা সকলেই জেনেছো যে অ্যাডজেক্টিভ তাকেই বলা হয় যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন অথবা কোনো প্রোনাউনের কোয়ালিটি বর্ণনা করে, কোনো গুণ বর্ণনা করে, সে ওয়ার্ডকে আমরা কি বলে থাকি? অ্যাডজেক্টিভ বলে থাকি, তাই না? যে ওয়ার্ড শুধুমাত্র নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে, অর্থাৎ শুধুমাত্র নাম পদে বিশেষত্ব বা বৈশিষ্ট্য প্রকাশ করে, তাকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। ওকে, যেমন give me a red pen, give me a red pen, আমাকে একটি লাল পেন দাও। এই যে পেন, এটা হচ্ছে আমাদের নাউন। এবারে আমরা পেনের কোয়ালিটি বর্ণনা করছি, কি pen? Red pen. So red হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। ওকে, রেড হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ এবং পেন হচ্ছে নাউন। ঠিক একইভাবে আমি যদি বলি she is beautiful, she is beautiful, এই যে বিউটিফুল, এখানে যে আমরা ওয়ার্ডটি নিলাম, এই ওয়ার্ডটি একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার হলো, তাই না? তাহলে এটা parts Of Speech হয়ে গেল। তো দ্বিতীয়ত আমরা এই বিউটিফুল শব্দ দ্বারা আমরা কার কোয়ালিফাই করছি? She is beautiful, সে হয় সুন্দরী। এই যে সুন্দরী বা বিউটিফুল ওয়ার্ড দ্বারা আমরা কাকে কোয়ালিফাই করছি, কার গুণ বর্ণনা করছি? She, right? তার একটা মেয়ের গুণ বর্ণনা করছি। তাহলে শি হচ্ছে আমাদের প্রোনাউন, প্রোনাউনের আমরা গুণ বর্ণনা করছি কোন ওয়ার্ড দিয়ে? বিউটিফুল ওয়ার্ড দিয়ে। তাহলে বিউটিফুল হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বলতে পারি যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন অথবা কোনো প্রোনাউনের গুণ বর্ণনা করা হয় বা কোয়ালিফাই করা হয়, তাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। ওকে, চলো এবারে আমরা ভার্ব দেখে নেব। দেখো, ভার্ব মিনস ক্রিয়া, অ্যাকশন। ভার্ব কাকে বলা হয়? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, কোনো অ্যাকশন বোঝায়, ঠিক আছে, বা কোনো কাজ সম্পূর্ণ হয়েছে বোঝায় এবং বিশেষভাবে কোনো কালের সাথে যুক্ত থাকে, সেই ওয়ার্ডকে আমরা কি বলবো? ভার্ব বলবো। যেমন আমরা একটু উদাহরণ যদি দেখি তাহলে বুঝতে পারবো। I walk in the morning, আমি সকালে হাঁটি। সো ওয়ার্ক এটা হচ্ছে আমাদের একটা কাজ করা বোঝাচ্ছে, অর্থাৎ হাঁটা বোঝাচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভার্ব। ঠিক একইভাবে আরো একটা এক্সাম্পল আমরা দেখে নেই, বলছে working is good for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এখানে দেখো, এখানে কিন্তু এই ওয়ার্কিং শব্দ দ্বারা আমাদের কাজ করা বোঝাচ্ছে না, এখানে কি বোঝাচ্ছে? একটা কাজের নাম বোঝাচ্ছে, যে হাঁটা, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা হচ্ছে আমাদের নাউন, এটা হচ্ছে আমাদের নাউন হিসেবে ব্যবহার হয়েছে। কিন্তু আমি যদি বলি আমি সকালে হেঁটেছিলাম, আমি হাঁটি, আমি সকাল আমি সকালে হাঁটি, আমি বিকালে হাঁটি, তাহলে এই যে হাঁটা, এখানে কিন্তু একটা অ্যাকশন বোঝাচ্ছে, তাই না? একটা কাজ করা বোঝাচ্ছে, তার জন্য আমরা এটাকে ভার্ব বলবো। চলো আরো একটা আমরা এক্সাম্পল দেখে নেই। The old man is walking with a walking stick. The old man means বৃদ্ধালোক, is walking মানে সে হাঁটছে, সে হাঁটছে, উইথ আ ওয়াকিং স্টিক, হাঁটার লাঠি দিয়ে। কিভাবে হাঁটছে? হাঁটার লাঠি দিয়ে হাঁটছে, রাইট? সেখানে এই যে ওয়াকিং মিনস হাঁটছে, সে হাঁটছে, এই যে হাঁটা এখানে হচ্ছে একটা অ্যাকশন বোঝাচ্ছে, তার জন্য এটা হচ্ছে ভার্ব। কিন্তু এখানে দেখো সে কিসের সাহায্যে হাঁটছে?
হাঁটার লাঠি, এই যে লাঠির গুণ বর্ণনা করছে, দেখো স্টিক মিন্স লাঠি, এটার আমরা গুণ বর্ণনা করছি, কিসের লাঠি? হাঁটার লাঠি, রাইট? সো এই যে ওয়ার্কিং, এটা হচ্ছে আমাদের আবার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। একই ওয়ার্ড দেখো ওয়ার্কিং, এখানেও ওয়ার্কিং, কিন্তু এগুলোর স্থান ভেদে আমাদের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনোটার নাম অ্যাডজেক্টিভ হচ্ছে, কোনোটার নাম ভার্ব হয়ে যাচ্ছে। ভার্বের অবশ্যই একটা সাবজেক্ট থাকবে, কারণ আমরা যে অ্যাকশন বোঝাচ্ছি বা কাজ করা বোঝাচ্ছি, এই কাজ করা বোঝাতে গেলে আমাদের কাউকে না কাউকে কাজ করতে হবে, তারপরে তো কাজটা বোঝাবে। অতএব আমাদের অতএব আমাদের যখন সেন্টেন্সে ভার্ব দেখবো সেক্ষেত্রে অবশ্যই দেখবে যে সেখানে একটা সাবজেক্ট থাকবে। ওকে, চলো এবার আমরা দেখে নেবো অ্যাডভার্ব। ওকে, অ্যাডভার্ব হচ্ছে যে ওয়ার্ড দ্বারা ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে সেটাকে আমরা অ্যাডভার্ব বলবো। ওকে, এবার তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে ভার্বকে মডিফাই করছে, অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, সেটা বুঝলাম, আবার অন্য অ্যাডভার্বকে আবার মডিফাই করছে সেটাকে অ্যাডভার্ব বলবো। দেখো এখানে বিষয়টা আমি তোমাদের ধাপে ধাপে বুঝিয়ে দেবো, আগে তোমরা একটু দেখে নাও, আমি যে সংজ্ঞাটা বলছি ভালো করে একটু বুঝে নাও। তাহলে অ্যাডভার্ব আমরা কাকে বলবো? যে ওয়ার্ড ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য অ্যাডভার্বকে আমরা মডিফাই করে সে ওয়ার্ডকে আমরা অ্যাডভার্ব বলবো। যেমন Karim is a very good boy, Karim হয় একজন খুব ভালো ছেলে। দেখো বয় হচ্ছে এটা নাউন, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে নাউনের আমরা গুণ বর্ণনা করছি, বয়টি কেমন? গুড, ভালো, অর্থাৎ নাউনকে আমরা কোয়ালিফাই করছি যে ওয়ার্ড দ্বারা, সেটাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ বলা হয়। আমি অলরেডি তোমাদেরকে বুঝিয়েছি যে ওয়ার্ড দ্বারা নাউন অথবা প্রোনাউনের কোয়ালিফাই করা হয়, গুণ বর্ণনা করা হয়, সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলে থাকি। অতএব বয় এটা হচ্ছে নাউন, এই নাউনের গুণ বর্ণনা করছি কোন ওয়ার্ড দিয়ে? গুড, তাহলে গুড হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, রাইট? গুড বয়, ভালো ছেলে। এই যে গুড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই তো? এই অ্যাডজেক্টিভের আমরা এবার গুণ বর্ণনা করছি, অ্যাডজেক্টিভকে আমরা এবার কোয়ালিফাই করছি। গুড কেমন গুড? Very good, right? এই যে ভেরি শব্দটা এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। ওকে, এখানে আমি যেটা বললাম সেটা বাংলাতে সহজভাবে লেখা আছে। হচ্ছে বয় এটা হচ্ছে নাউন, এই নাউনকে কোয়ালিফাই করছে গুড, কেমন বয়? Good boy, right? তাহলে আমাদের গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, আবার কেমন গুড? Very good. তাহলে ভেরি শব্দটি এখানে কি করছে? গুড যে শব্দটি ছিল সেটাকে অর্থাৎ সে অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, সুতরাং ভেরি এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। ঠিক একইভাবে যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, দেখো এখানে লেখা আছে he walks very slowly, সে খুব ধীরে হাঁটে, অর্থাৎ সে খুব ধীরে গতিতে হাঁটে, তাই তো? তাহলে এই বাক্যে ওয়ার্ক এটা হচ্ছে ভার্ব, তোমরা দেখে বুঝতে পারছো, ভার্বকে মডিফাই করছে কোন ওয়ার্ড? স্লোলি, তাই তো? হাঁটে, কেমন হাঁটে? ধীরে হাঁটে, রাইট? তাহলে এই যে স্লোলি এই ওয়ার্ডটি ভার্বকে মডিফাই করছে, রাইট? তাহলে এই স্লোলি ওয়ার্ডটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাচ্ছে। ওকে, কারণ আমি অ্যাডভার্বের সংজ্ঞায় বলেছি যে ওয়ার্ড ভার্বকে অথবা অ্যাডজেক্টিভকে অথবা অন্য কোনো অ্যাডভার্বকে কি করে? মডিফাই করে, সেটাকে আমরা অ্যাডভার্ব বলে থাকি।
He works very slowly, এই সেন্টেন্সে আমরা ভার্বকে মডিফাই করছে, এই সেন্টেন্সে ভার্বকে মডিফাই করছে স্লোলি ওয়ার্ড এসে, তাই তো? তাহলে এই স্লোলি ওয়ার্ড এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমরা এই যে অ্যাডভার্ব স্লোলি, এটা তো আমাদের অ্যাডভার্ব হয়ে গেল। এবার আমরা এটাকে প্রশ্ন করব, কেমন ধীরগতিতে হাঁটে? খুব খুব ধীরগতিতে, ভেরি, তাই না? যে ভেরি ওয়ার্ডটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কি করছে, এই অ্যাডভার্বকে আবার কোয়ালিফাই করছে ভেরি শব্দটি এসে। তাহলে ভেরি শব্দটি কি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব হয়ে যাচ্ছে। ওকে, এই হচ্ছে আমাদের মূল বিষয়, কনসেপ্ট। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। বলছি অ্যাডজেক্টিভ কেবলমাত্র কি করে, নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, যেটা আমি বললাম। কিন্তু অ্যাডভার্ব সেটা ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অথবা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে। ক্লিয়ার? চলো এবারে আমরা দেখব প্রিপোজিশন, অর্থাৎ পদন্বয়ী অব্যয়। একদম সিম্পল বিষয় প্রিপোজিশন। দেখো বলছে যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্য অংশের সাথে, এখানে দন্তান্ন হবে, ঠিক আছে, মূর্ধন্য হয়ে গেছে, অন্য অংশের সাথে ওই নাউন বা প্রোনাউনকে সম্পর্কিত করে তাকে প্রিপোজিশন বলে। আমরা সহজ ভাষায় বলতে পারি যে ওয়ার্ড কোনো নাউন অথবা প্রোনাউনের আগে বসে বা পূর্বে বসে বাক্যের অন্য অংশটাকে জুড়ে দেয়, একসাথে করে দেয়, সে ওয়ার্ডকে আমরা কি বলবো, প্রিপোজিশন বলবো। ওকে, আমরা একটু এক্সাম্পল দেখে নেই। বলছে put the book the table, ঠিক আছে। দেখো একটা সিম্পল এক্সাম্পল, সহজ ভাষায় তোমাদের বোঝাচ্ছি। Put the book the table, আচ্ছা এটার কি কোনো মিনিং রয়েছে? তোমাদের মনে কি মনে হয় যে put the book the table বলে কোনো সেন্টেন্স আসলে সঠিক সেন্টেন্স হয়েছে? হয়নি, তাই না? কারণ এই যে the table এটা সেন্টেন্সের সাবজেক্টও নয় এবং অবজেক্টও নয়। দেখো এই যে the table এটা কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার হলো না এবং অবজেক্ট হিসেবে ব্যবহার হলো না, কিন্তু এখানে সেন্টেন্সের মধ্যে রয়েছে। তাহলে এটা কি সেন্টেন্স হবে? না, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাহলে এই যে সেন্টেন্স, এই বাক্যের মধ্যে the table noun, এই নাউনটি কি হচ্ছে, বাক্য থেকে বিচ্ছিন্ন। কিন্তু যদি আমরা তার আগে অন বসিয়ে দেই, প্রিপোজিশন অন যদি আমরা বসিয়ে দেই, তাহলে সেটা বাক্যের অংশ হয়ে যাবে এবং বাক্যের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, ঠিক আছে। সুতরাং এই সেন্টেন্সের মধ্যে অন হচ্ছে এটা প্রিপোজিশন, এই অনটা এসে কিন্তু একটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে প্রিপোজিশন কি? প্রিপোজিশন হলো এমন একটি ওয়ার্ড যেটা বাক্যের মধ্যে নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে সেটা বাক্যের সাথে একটা সম্পর্ক তৈরি করে দেয়, সেটাকে আমরা প্রিপোজিশন বলে থাকি। এবার আমরা দেখবো হচ্ছে কনজাংশন।
কনজাংশন মিন্স সংযোজক অব্যয়, ঠিক আছে? বলছে যে ওয়ার্ড একাধিক ওয়ার্ড বা ক্লজকে যুক্ত করে তাকে কনজাংশন বলা হয়। যেমন Rahim and Karim went there, Rahim এবং কারিম সেখানে গিয়েছিল। এখানে এই অ্যান্ড এই কনজাংশনটা এসে কি করছে, রহিম এই ওয়ার্ডকে এই ওয়ার্ডের সাথে বা এই সেন্টেন্সের সাথে জুড়ে দিচ্ছে। Okay, Rahim and Karim went there, Rahim এবং কারিম সেখানে গিয়েছিল, অর্থাৎ রহিমও গিয়েছিল কারিমও গিয়েছিল। ওকে, আমাদের ডবল করে লেখা লাগছে না, আমরা অ্যান্ড এই কনজাংশনটা এনে সেটাকে আমরা সিঙ্গেল সেন্টেন্সের মধ্যেই বলে দিতে পারছি। যেমন আরো একটা example, I know that he will come, আমি জানি যে সে আসবে, ঠিক আছে? এই দ্যাট অর্থাৎ যে, এটা হচ্ছে আমাদের কনজাংশন। ওকে, তাহলে কনজাংশনের সংজ্ঞাটা কি হলো, যে ওয়ার্ড একাধিক ওয়ার্ড বা ক্লজকে যুক্ত করে তাকে আমরা কনজাংশন বলবো, অর্থাৎ সংযোজক অব্যয়। আমরা বাংলা ভাষায় বাংলা ব্যাকরণে পড়েছি যে ওয়ার্ড বা যে শব্দগুলো এসে, যে অব্যয়গুলো এসে কি করে, জুড়ে দেয় সেন্টেন্সের একটি ওয়ার্ডের সাথে আর একটি ওয়ার্ড বা ক্লজকে জুড়ে দেয়, সেটাকে আমরা কনজাংশন বলে থাকি। ওকে, আজকে আমাদের লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে ইন্টারজাকশন। খুবই সহজ একটি বিষয়, তোমরা জাস্ট ভালো করে শুনবে, ঠিক আছে? দেখো ইন্টারজাকশন কি, আবেগ সূচক অব্যয়, অর্থাৎ যে শব্দ দ্বারা আমরা আমাদের মনের আবেগ প্রকাশ করি সে শব্দগুলোকে আমরা ইন্টারজাকশন বলে থাকি। যেমন তোমরা আগে সংজ্ঞাটা একটু দেখে নাও। বলছে যে ওয়ার্ড মনের আবেগ প্রকাশ করে তাকে ইন্টার তাকে ইন্টারজাকশন বলে, আমি যেটা বললাম সেটা এখানে লেখা আছে। ওকে, ইন্টারজাকশন হচ্ছে একটি ভিন্নধর্মী পার্ট Parts Of Speech. অন্যান্য পার্ট Parts Of Speech মতো বাক্যের অন্যান্য ওয়ার্ড বা অংশের সাথে ইন্টারজাকশনের প্রত্যক্ষ সম্পর্কিত নেই, ঠিক আছে? অর্থাৎ ইন্টারজাকশন হচ্ছে আমাদের parts Of Speech থেকে একটু আলাদা, ঠিক আছে, একটু ভিন্নধর্মী। যেমন আমরা এক্সাম্পল দেখলে বুঝতে পারবো, আলাস his dead, ঠিক আছে, আহা সে মারা গেল, আলাস his dead, আহা সে মারা গেল, সে হয় মৃত, রাইট? সেই যে আহা বা আমাদের যে মনে একটা আবেগ, হ্যাঁ, যে কষ্ট, সেটা আমরা আলাস বা যে শব্দটি রয়েছে এই শব্দ দ্বারা আমরা প্রকাশ করছি, তাই না? তাহলে আমাদের এই শব্দটা কি হয়ে যাচ্ছে, ইন্টারজাকশন হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে ইন্টারজাকশন হচ্ছে মনের কোনো হঠাৎ পরিবর্তন অবস্থানকে ব্যক্ত করে, সেটা সেটা আমাদের আনন্দের হতে পারে অথবা দুঃখের হতে পারে, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকে parts Of Speech সম্পর্কে আমাদের বেসিক কনসেপ্ট আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। আমরা নেক্সট ক্লাসে নাউন সম্পর্কে, আমাদের প্রথম যে টপিক নাউন যেটা ছিল, নাউন সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। ওকে, আজকে আমরা বেসিক আলোচনা করলাম, আমরা এবারে নেক্সট ক্লাসে নাউন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটি অনেক ভালো লাগবে এবং সেখান থেকে অনেক হেল্পফুল হবে। সো তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে।